বলছি যে আপনি আজকে বিজেপির মিছিলে ছিলেন, মানে এই অল্প সময়ের মধ্যে কি এমন হয়ে গেল যে আজকে কি মনস্থির করে বেরিয়েছিলেন যে মিছিলেও হাঁটবেন এবং তৃণমূলে যোগদান করবেন, নাকি সেখানে এমন কিছু একটা পরিস্থিতি হয়েছে যার জন্য এই এখানে এসেছেন?
হ্যাঁ। আমি আজকে বাড়ির থেকে বের হওয়ার সময়ই মনস্থির করেই বেরোইছি।
আপনি
মিছিল শেষ করে এখানে আসবো।
কেউ কোনো কি জবরদস্তি করছে বা কেউ এরকম ব্যাপার আছে?
না, না।
না, কেন সিদ্ধান্ত নিলেন বিজেপি ছেড়ে তৃণমূলে?
হুম?
এতদিন থেকে বিজেপি করছেন, হঠাৎ তৃণমূলে আসার সিদ্ধান্তটা কেন নিলেন?
বিজেপি করি জন্য টিএমসির আমার বাড়ি ঘর ভাঙচুর, মানে আমার মেয়েদের মার অনেক কিছু করছে বিজেপি করি জন্য। তাহলে আজকে সিদ্ধান্ত নিলাম টিএমসি করবো, দেখি এখন কি পাই।
তাহলে কি সন্ত্রাসের ভয়ে যে আর যাতে আপনার বাড়িঘর আক্রমণ না হয়, মেয়েদের প্রতি আক্রমণ না হয়, তার জন্যই কি?
না, মেয়েদের বিয়ে দিয়ে দিছি।
আচ্ছা, বিয়ের আগে আক্রমণ হয়েছে তাহলে?
হ্যাঁ।
এটা উনি অনেক আগের কথা বলছেন।
আচ্ছা আচ্ছা, আপনি কি বিজেপির মহিলা মণ্ডলের সভানেত্রী নাকি বিজেপি দলের সভানেত্রী মণ্ডলের?
না, মহিলা।
মহিলা।
মহিলা মোর্চার।
মহিলা।
মহিলা মোর্চার মন্ডল সভাপতি।
তা কি?
হ্যাঁ।